ডিবিতে কলঙ্কের অধ্যায় শেষ, থাকবে না আর কোনো আয়নাঘর বা ভাতের হোটেল। ডিএমপির মিডিয়া সেন্টারে মিট the প্রেসে এসব বলেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিক। জানান, ডিবির প্রতি সাধারণের আস্থা বাড়াতে কাজ করবেন তিনি।
পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ডিএমপি সহ সারা দেশে বদলি ও চাকরিচ্যুত করা হয় শতাধিক পুলিশ কর্মকর্তাকে। এসব পদে দায়িত্ব দেওয়া হয় নতুনদের।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ
এর মধ্যে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হিসেবে দায়িত্ব পান রেজাউল করিম মল্লিক।
পুলিশ কর্মকর্তা কর্মকর্তা করেছি,
শনিবার রাজধানীর মিন্টু রোডের মিডিয়া সেন্টারে প্রথমবার গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হন তিনি।
কৃতজ্ঞ চিত্তে অধিকারী
জানান, কলঙ্কিত অধ্যায় শেষ, ডিবি অফিস আর আড্ডাখানা হবে না নায়ক নায়িকাদের।
উপদেষ্টা। স্পষ্টভাবে বলতে চাই, ঢাকা মহানগর গোয়েন্দা অফিসে আর কোনো আয়নাঘর থাকবে না। এখানে কোনো নায়ক নায়িকা বা সেলিব্রিটিদের সময় কাটানোর জায়গা হবে না। থাকবে না কোনো ভাতের হোটেল। আসামি যেই হোক না কেন সেই ন্যায় বিচার পাবে। ছাত্র জনতার আন্দোলন, গণঅভ্যুত্থান এবং বিগত সরকারের পতনকে ঘিরে সংস্কার সংস্কার
দুর্গাপূজা নির্বিঘ্ন করতে নিজেদের নিরাপত্তা প্রস্তুতি তুলে ধরেন ডিবি প্রধান। বলেন, সাদা পোশাকে মন্দিরগুলোর সামনে অবস্থান থাকবে গোয়েন্দা পুলিশের।
ঢাকা শহরের প্রতিটি পূজা মণ্ডপের নিরাপত্তায় এবং পূজা উৎসবে পুলিশের পাশাপাশি ডিবির টিম সাদা পোশাকে দায়িত্ব পালন করতে করবে, যাতে উৎসবে মেতে উঠতে পারে প্রিয় নগরবাসী।
জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে এক প্রশ্নে তিনি বলেন, কেবল এজাহারভুক্ত আসামিদের গ্রেপ্তার করা হচ্ছে। আশ্বাস দেন, ডিবিতে আর হয়রানি করা হবে না কাউকে।
যে যে পুলিশ কর্মকর্তাই আমাদের যে অভিযান পরিচালনা করছে, আমরা যে সমস্ত মামলা হয়েছে সেই মামলার পরিপ্রেক্ষিতেই যারা এজাহারভুক্ত আসামি তাদেরকে আমরা গ্রেপ্তার করছি। আগে কি হয়েছে জানি না, তবে আমার সময়কালে এই লুকোচুরি থাকবে না। অপরাধমূলক কাজে কেউ যেন না অংশগ্রহণ, যে যেখানে আছেন সবাই আইন ও বিধি মেনে চলবেন।
ডিবি পুলিশের কেউ অপরাধ করলে তাকেও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দেন মহানগর গোয়েন্দা প্রধান। Hiron Khan, channel twenty four, Dhaka.
যে এখানে।